আরে ভাই, যে গরম পড়ছে, কোনো কিছু দিয়েই ভাত খেতে ইচ্ছা করছে না। তো কি করা যায়, ফ্রিজ খুলে দেখলাম কয়েক পিস রুই মাছ আছে, তো সেটাই বের করে নিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো মাছটাকে বের করে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। সবসময় আমি মাছ ধোয়ার সময় লবণ দিয়ে ভালো করে ধুয়ে নেই। ধুয়ে একটু হালকা করে ভেজে নিলাম, উল্টায় পাল্টায় ভেজে নিলাম। তারপরে এখন পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। একটু অন্যরকম করে মাছের পাতলা ঝোল রান্না করব। এখন এর মধ্যে আমি সবজিটা দিয়ে দেব। দেখেন ভাই, পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পরে সবজিটা দিয়ে দিচ্ছি। এখন একটু ভালো করে নাইড়ে চাইড়ে নেবেন, ভালো করে নাড়ে চেড়ে নিলেই হয়ে যাবে। কারণ এই যে লাউয়ের ভিতর থেকে গায়ের কত পানি আছে, সে পানিটা এমনি এমনি বের হয়ে যাবে লাউ থেকে। তো এখন আমি একটু লবণ দিব, দিয়ে ভালো করে নাড়ি চাড়ি নিচ্ছি, অর্থাৎ নেড়ে চেড়ে নিচ্ছি। কি বলি কি বলি আর না বলি ভাই, গরমে মাথাটা না ঠিক নাই, যে গরম পড়ছে। তো কিছুতেই তো আসলে ভাত খাইতে ইচ্ছা করে না। তো এখন একটু মশলা দিলাম, একদম কম মশলা, যত কম দেওয়া যায়। একটু একটু সুন্দর কালারের জন্য একটু মরিচের গুঁড়া দিয়েছি, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, কাঁচামরিচ, হলুদ, জিরার গুঁড়া, এই দিয়ে ইচ্ছা মতো নাইড়ে চেড়ে নেবেন, একেবারে ইচ্ছা মতো সমস্ত মশলাটাকে লাউয়ের সাথে মিশিয়ে দিবেন। আর আগেই তো মাছটাকে ভেজে রেখে দিছি। যে গরম পড়ছে, মানুষ কী দিয়ে ভাত খাবে? মাঝে মাঝে মনে হয় ভাতই খাইতে ইচ্ছা করে না। আর আমাদের মতো ঝালখোররা, একটু ঝাল পছন্দ করে যারা, তারাই যে একটু ঝাল দেবে। ভাই যত গরমই পড়ুক, আমরা যারা ঝাল খাই তারা ঝাল খেয়েই যাব। ঝাল খাওয়া আমাদের আটকানো যাবে না, কিছুতেই না। তো ওই যে দেখুন, আমি কিন্তু ঢেকে দিয়ে অনেকক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। লাউটা অনেক ভালো ভালো ছিল, সিদ্ধ হয়ে গিয়েছে, আলুটাও বেশ সিদ্ধ হয়ে গেছে। আর আমার তো মনে হয় তরকারির কালারটা একটু ভালোই আসছে। কাঁচামরিচ হলেও অসুবিধা নাই। একটু হালকা লাল মরিচের গুঁড়া দিয়েছিলাম, সেটা একটু, যেটা শুধু কালারটা সুন্দর আসার জন্য। আমার বাসায় আবার শুকনো মরিচ খাওয়া নিষেধ, আমি চুরি করে করে একটু একটু করে দেই, এই আর কি। এই তো মাছটাও, ভাজা মাছটাও দিয়ে এবার উল্টায় পাল্টায় নাইড়ে চাইড়ে এবার একটু ঝোলের পানি দিয়ে দিব। একটু পাতলা ঝোল থাকবে, ঝোলটা একটু পাতলা পাতলা হলেই গরম ভাতের সাথে রে ভাই এই তরকারিটা কি যে স্বাদ লাগে সেটা বলে বোঝানো যাবে না। তো অফ ক্যামেরায় কিন্তু আমি অনেকক্ষণ কষিয়ে নিয়েছিলাম। এই যে পানি দিয়ে দিলাম। পাতলা ঝোল, আগেই তো বলেছি পাতলা ঝোল। নামানোর আগে অবশ্যই একটু জিরার গুঁড়া দিয়ে দেব। এবার ওনাদেরকে ঢেকে দেব। ঢেকে দিয়ে একটু রান্না করব। এই যে টক বগিয়ে দেখাচ্ছে, এদেরও গরম লাগতেছে, গরমে এরাও খুব টকবক টকবক করছে। আসলে যে গরম পড়ছে মানুষের মাথা এমনি গরম হয়ে গেছে, সেই সাথে এই যে লাউ তরকারিও গরম হয়ে গেছে, টকবক করে ফুটতেছে। তো এই যে নামিয়ে নিয়েছি লাউ আর রুই মাছ দিয়ে রান্নাটা, পাতলা ঝোলটা। তো কেমন হয়েছে গরম ভাতের সাথে কি যে মজা হয়েছে সেটা বলে বোঝানো যাবে না। তো সবাই যদি ঘরে দুইখান মাছ থাকে একটু রান্না করেন। তো আল্লাহ।